নমস্কার বন্ধুরা, কালকে আমরা মার্কেট বিষয়ে যা যা কথাগুলো বলেছিলাম যে একটা আজকে পুলব্যাক আসতে পারে মার্কেটের মধ্যে, এবং এই পুলব্যাকটা আর কিচ্ছু না, জাস্ট শর্ট কভারিংয়ের জন্য পুলব্যাকটা আসে। এবং এই ব্যাপারগুলোকে নিয়ে আমি কিন্তু প্রত্যেকবারে কথা বলেছি যে এই ঘটনাগুলোই মার্কেটের ক্ষেত্রে ঘটছে এবং ঘটতে চলেছে। তো সেক্ষেত্রে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকে মার্কেট চলাকালীনই ভিডিও বানাতে হচ্ছে, কারণ আজকে আমি বেরোবো, বেরোনোর ছিল 1টা 1:30টার সময়, তো অনেকটা লেট হয়েছে। তো যাই হোক, ভিডিওটা বানিয়ে আপনাদের জন্য আমি যেতে চাইছি যাতে অন্ততপক্ষে আপনাদের কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছয় যে মার্কেটকে কীভাবে অ্যানালিসিস করতে হয়, মার্কেট কীভাবে অ্যানালিসিস আমরা দেখতে পারি, সেই সমস্ত বিষয়গুলো যাতে পৌঁছয়। মার্কেট আজকে এই মুহূর্তে কি করছে এবং কালকে ডেটাটা কী ছিল, আমি কালকে বলেছিলাম দেখুন এই ডেটাটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করবে। ওকে, চলুন, আমি আজকে সকালের ক্লাসেও এই কথাটা বলেছিলাম। nifty র মধ্যে বুলিশ ভাব এবং এফআইআই পজিশন কি বসিয়েছে, স্ট্রং বুলিশ ভাব। দেখুন স্ট্রং বুলিশ ভাব। banknifty ছিল মিডিয়াম বিয়ারিশ, মিডিয়াম বিয়ারিশ ছিল মিড ক্যাপ, এবং ফিন nifty র ক্ষেত্রে মাইল্ড বুলিশ এবং মাইল্ড বুলিশ ছিল। এবং প্রো ট্রেডাররা যারা ইন্ডেক্স অপশানে দেখুন এই জায়গাটাতে ইন্ডেক্স অপশানে কিন্তু তারা নিউট্রাল, তারা ইন্ডেক্স ফিউচারে কি হয়েছে, মাইল্ড বিয়ারিশ হয়েছে। তাহলে এখানে আপনাকে কিন্তু ভীষণভাবে নজর দিতে হবে যে এখানে যেহেতু ফিউচারে ভোলাটাইল আছে, এই মানে বুলিশ আছে, এবং কল অপশনে দেখুন মিডিয়াম বুলিশ। ওকে, তার মানে কি হচ্ছে এফআইআই এর ক্ষেত্রে বুলিশ, এবং এখানে যদি দেখেন যে এই যে কল অপশানে আমরা যদি দেখি, কল অপশানে এখানে আছে মিডিয়াম বিয়ারিশ প্রো এরা, এবং সেই জায়গাতে ক্লায়েন্টের ক্ষেত্রে ছিল মাইল্ড বুলিশ ছিল, মানে ক্লায়েন্ট আস্তে আস্তে বুলিশ থেকে বিয়ারিশ পজিশনের দিকে যাচ্ছে। এবং এক্ষেত্রেই প্রবলেমটা যেখানে হবে, এখানে যেগুলো যেই চেঞ্জেসগুলো আসবে, যে আজকে মান্থলি এক্সপায়ারি চলে গেল, আজকের পরে কালকের ঘটনাটা কি হতে চলেছে, কালকে কিভাবে মার্কেটের মধ্যে আবার নিউ পজিশন আসতে চলেছে, নিউ মানে নতুনভাবে আবার কিভাবে তারা শুরু করতে চলেছে, এই বিষয়টা কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে। তাই সেক্ষেত্রে মার্কেটের এই বিষয়গুলো দেখাটা ভীষণভাবে জরুরি। ওকে, আমি চেষ্টা করছি, আর 7 মিনিট আছে, 7 মিনিট অবধি হয়তো থাকার চেষ্টা করব, যে 7 মিনিট অবধি আমি ভিডিও বানিয়ে একটা থাকার চেষ্টা করবো, লাস্ট অবধি অন্ততপক্ষে আপনাদের জানিয়ে যাব। এখন কারণে অ্যানালিসিস করতে হবে, কালকের দিনের মার্কেটের অ্যানালিসিস আপনাদের দেখাতে হবে, জিওপলিটিক্যালি কী কী চলছে, আবার ট্রাম্প সাহেব ট্যারিফের কথা ঘোষণা করেছেন, তো সেই ট্যারিফ কীভাবে এফেক্ট করবে, এবং আমাদের এখানে 2রা এপ্রিল কি হতে পারে, কারণ 31 মার্চ বন্ধ আছে মার্কেট, তো সেক্ষেত্রে কালকের দিনটাই আমরা পাবো, সোমবারের দিনও মার্কেট বন্ধ। এখন এটাকে কিভাবে দেখবে সেই পুরো বিষয়টা কালকে কিন্তু মানে কালকের দিনটা ইম্পর্টেন্ট একটা রোল প্লে করবে যে কাল কিভাবে মার্কেট দেখাচ্ছে। ওকে, তাই কালকের দিনের দিকে কিন্তু আমাদের নজর রাখতেই হবে। এবারে আসে আমরা nifty banknifty যদি আমরা অ্যানালিসিসকে দেখি, এই মুহূর্তে আমরা এখানে কি দেখতে পাচ্ছি এবং তারপরে কি ঘটছে আমি আপনাদের জানাচ্ছি।
দেখুন, কালকে যদি দেখেন, কালকের ভিডিওটা আপনি গিয়ে দেখতে পারেন, আমি ক্লিয়ার কাট এখানে বলেছিলাম যে এখান থেকে একটা পুলব্যাক হওয়ার সম্ভাবনা আছে এবং সেই পুলব্যাকটা শুধুমাত্র শর্ট কভারিংয়ের জন্য, ওকে, শুধুমাত্র শর্ট কভারিংয়ের জন্য হবে, এমন কিছু না যে এই পুলব্যাকটা নিয়ে গেছে মানে মার্কেট আবার উপরের দিকে উঠবে, আমি একদমই ভাবছি না। এটা জাস্ট একটা শর্ট কভারিং মুভমেন্ট বলে আমি ভাবছি। হতে পারে মার্কেট আবারও এখান থেকে 24,000 লেভেল অবধিও যেতে পারে, আমি একদমই এটা নিয়েও যে খুব একটা বেশি আশাবাদী নই সেটা না, কারণ 24,055 এইরকম লেভেল অবধি যাওয়ার সম্ভাবনা আছে এখন অবধি। হয়তোবা সেখান থেকে মার্কেট আবার সবাইকে বুলিশ ভাব দেখাবে, সেখান থেকে একটা পুলব্যাক নিয়ে নিচের দিকে পড়তে পারে। ওকে, এখন আমাদের নজর কোথায় থাকবে? সবাই এখানে দেখবেন একটা ভোলাটাইল পজিশন থাকবে। তার একটা কারণ হচ্ছে গিয়ে মার্কেট অপেক্ষা করছে এপ্রিল মাস। ওকে, যে এপ্রিল মাসে সমস্ত মোটামুটি কোম্পানিগুলোর সবার ক্ষেত্রে রেজাল্ট বেরোবে, কোয়ার্টারলি রেজাল্ট বেরোবে, সেই রেজাল্টটা কি হতে পারে। ওকে, তো এই কোয়ার্টারলি রেজাল্টের উপরে কিন্তু পুরো মার্কেটটা ডিপেন্ড করছে যে মার্কেটের ক্ষেত্রে কোয়ার্টারলি রেজাল্ট কি দেখাচ্ছে, এখানে পজিটিভ নাকি নেগেটিভ ভিউ, এই পুরো ভিউটা কিন্তু মার্কেট এইভাবে আমাদের দেখাবে। তাই এই বিষয়টার প্রতি ভীষণভাবে গুরুত্বপূর্ণ মানে সিচুয়েশন রাখতে হবে। এবার আমি কয়েকটা জায়গাতে আসছি যে কি কি বিষয় এবং কিভাবে আমরা মার্কেটে এই পজিশনগুলোকে হোল্ড করতে পারি এবং কি কি রাখতে পারি আর কি। যাই হোক, চলুন আমি জাস্ট আপনাদের দেখাই এখান থেকে মার্কেট কি করতে পারে। ধরুন আমার ম্যাক্সিমাম পজিশন যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে 23,588 লেভেলের কাছাকাছি মার্কেট একটা ক্লোজ দেওয়ার সম্ভাবনা দেখাতে পারে। ওকে, 588 থেকে 23,622-এর লেভেল আমি আছি, দেখতে পাবেন যে কি হচ্ছে না হচ্ছে 23,622। যাই হোক, যদি এই রেঞ্জটার মধ্যেই মার্কেট ওপেন হয়, মানে ক্লোজ হয়, এখন এই রেঞ্জের মধ্যেই মার্কেট ক্লোজ হলো, তাহলে কালকে আমাদের দিকে নজর রাখতে হবে যে 23,666 লেভেলটাকে মার্কেট কিভাবে দেখছে। 23,666-র উপরে যদি সাস্টেন করে তাহলে আমরা দুটো লেভেল দেখতে পেতে পারি, সেটা হচ্ছে 23,722-এর লেভেল এবং সেকেন্ড টার্গেট থাকবে 23,888 লেভেল। ওকে, তো এই দুটো লেভেল কিন্তু আমরা মার্কেটের ক্ষেত্রে দেখতে পাবো, তাই এই লেভেলের দিকে কিন্তু খুব ভালোভাবে আমাদের নজর রাখতে হবে। ওকে, তো এবার হচ্ছে ঘটনা যে সেইভাবে আমরা যদি মার্কেটকে দেখতে পারি তবেই কিন্তু এখান থেকে টাকা তৈরি করা যাবে, নচেত নয়। আচ্ছা, সেকেন্ড সিনারিওতে আসি ব্যাংক nifty র ক্ষেত্রে। ব্যাংক nifty র ক্ষেত্রেও যদি দেখতে পাচ্ছি banknifty কেউ বেশ ভালো রকম একটা পুল ব্যাক হয়েছে এবং এই যে শর্ট কভারিং মুভমেন্ট, এই আমি কেন এই কথাটা বলি বারবার যে শর্ট কভারিং মুভমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট। যখনই দেখবেন যে বিয়ারিশ মুভমেন্ট ছিল এবং বা বুল পজিশন তারা বানিয়েছে, সেক্ষেত্রে কি হবে না তারা এবার কাটতে শুরু করবে। ওকে, তারা বা এখান থেকে কেউ হয়তো উপর থেকে বিয়ারিশ পজিশন বসিয়েছিল, তাকেও কাটতে হবে, কারণ তারা অলরেডি এবার যদি এখানে দেখেন, আমি কেন আপনাদের বলি, ধরুন উইকলি পজিশন, কেউ এই জায়গাতে গিয়ে সবাই জানতো মোটামুটি এরকম জায়গা থেকে কেউ বুলিশ বিয়ারিশ পজিশন বানিয়েছে, তো সে যথারীতি কি করবে না, সে কল সেল করবে। ওকে, খুব ভালো করে বুঝুন বিষয়টা। কল সেল করলে কি হবে, সে যখনই দেখবে আমার ঠিকঠাক একটা প্রফিট হয়ে গেছে, এখান থেকে মার্কেট আবার নিউ পজিশন আসছে, আমি নিউ পজিশনের জন্য অপেক্ষা করব, আগে মার্কেটকে দেখব, সে কি করবে, কল সেল করেছে মানে তাকে কি করতে হবে, কল বাই করতে হবে। ফলে যেটা হয়, এখান থেকে একটা পুল ব্যাক আসে। ওকে, মার্কেটের মধ্যে একটা ভালো পুল ব্যাক দেখতে পাই, এবং সেই সিনারিওর জন্য যেটা হয় যে মার্কেটের মধ্যে একটা আমরা শর্ট কভারিং মুভমেন্ট দেখতে পেতে পারি, মানে দেখতে পাই আর কি। আচ্ছা, ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে যদি দেখি, banknifty কি হচ্ছে, banknifty এখান থেকে যদি দেখি আমরা, সেই 51,666 লেভেলটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা লেভেল। তো এই লেভেলটার উপরে যদি সাস্টেন করে তাহলে আমরা দেখতে পেতে পারি 51,888 লেভেল এবং 52,055 লেভেল। ওকে, তো এই দুটো লেভেল আমরা দেখতে পেতে পারি এবং আমরা এই দুটো লেভেলের জন্য তৈরি থাকবো। যাই হোক, মার্কেট তো যেখানেই ক্লোজ দিক, আমরা এখানে জাস্ট একটু দেখে নিই যে মার্কেট এই পজিশনে আজকে কিভাবে আপনাকে খেয়েছে। আজকে সকালে ট্রেড করার পরে আমি কোনো ট্রেডই এখানে হাত দিইনি, একদম প্র্যাকটিক্যালি, মানে আপনারা, আমি পজিশনও আপনাদের দেখিয়ে দিতাম যদি প্রফিটটা হয়েছে, লস হলে এই পজিশনটা দেখিয়ে আনন্দ পেতাম, প্রফিট হয়েছে ফলে আর এই পজিশনটা দেখাবো না। তো এই জায়গাটা কি হয়েছে, এই জোনের মধ্যেই আটকে আমি মানে আটকে আছে মার্কেট। আমি সকালে যদি দেখেন, সকালে এখানে হওয়ার পরে আমি বলেছি ঠিকঠাক প্রফিট হবে, তো প্রফিট হয়ে গেছে, তো আমার এখান থেকে আর কিছু নেই। ওকে, তো যা হওয়ার মোটামুটি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি সেইভাবে আর ওকে, তো সেক্ষেত্রে কি হয়েছে না, আমি আর সেইভাবে কোনো ট্রেডই নিইনি। এবং যখন দেখছি যে একই জোনের মধ্যে পড়ে আছে, ক্রুড অয়েলের ক্ষেত্রেও দেখছিলাম যে একই জোনের মধ্যে পড়ে আছে, তো এই জোনটাতে এই যে যা কিছু পজিশন তৈরি হয়েছে কালকে কিন্তু একটা ভালো মুভমেন্ট দিয়ে যাবে, কারণ কালকে যেই দিকেই মুভমেন্ট দিক, সেটা উপরের দিকে হোক বা নিচের দিকে হোক, একটা বিশাল ভালো মুভমেন্ট দিয়ে যাবে। আমরা যদি দেখি যে এর ক্ষেত্রে আমাদের দেখতে হবে 23,644-এর লেভেল, ওকে সরি 666 লেভেল, এই লেভেলের উপরে যদি থাকে তাহলে ফার্স্ট যেটা টার্গেট থাকবে 23,722-এর লেভেল, সেকেন্ড টার্গেট থাকবে 23,788-র লেভেল, থার্ড টার্গেট একদম হয়ে যাবে 23,888-র লেভেল। ওকে, তো এই লেভেলগুলোর জন্য আমরা তৈরি থাকতে পারি। এবং ধরুন এবার ইনকেস কি হলো, মার্কেট গেল না উপরের দিকে, ধরুন এই জোনটাকে সে ব্রেক করলো, তাহলে আমাদের এখানে নজর রাখতে হবে যে 23,588-র নিচে যদি, মানে মোটামুটি 555 নিচে যদি ক্লোজ দেয়, তাহলে একটা সাইকোলজিক্যাল সাপোর্ট তো অবশ্যই 23,500 বা 488-তে আপনারা দেখতেই পাবেন, কারণ 500 সাইকোলজিক্যাল একটা সাপোর্ট আছে, তো 488 অবধি দেখতে পাবেন।
সেকেন্ড টার্গেট এসে দাঁড়াবে, যদি ওইটাকেও ব্রেক করে তাহলে 23,444-এর লেভেল। এবং থার্ড টার্গেট আমরা দেখতে পেতে পারি, সেটা হচ্ছে এই লেভেল, সেটা হচ্ছে 23,388 লেভেল। ওকে, এই লেভেলগুলোর জন্য আমরা তৈরি থাকবো এবং আমাদের মার্কেটকে সেইভাবে দেখতে হবে। দেখুন 23,600 বলেছিলাম, 600 থেকে 580-র মধ্যে আজকে যেখানে ক্লোজ দিয়েছে 23,000, এখানে যদি দেখি 23,601-এতে ক্লোজ দিয়েছে। তো এইটা হচ্ছে মার্কেটের prediction, আপনারা এইভাবেই ভাবতে পারেন মার্কেট কোথায় একটা ক্লোজ দিতে পারে, মোটামুটি একটা মার্কেটকে জাজমেন্ট করা যায়, মার্কেটকে এগুলো দিয়ে বোঝা যায়। এবং পুরো বিষয়টা আপনাদের বললাম যে সেন্সিবলেও কী ধরনের পজিশন বানিয়েছে, এফআইডিআই কী ধরনের মানে কী কী সব বানিয়েছে, সমস্ত কিছু আপনাদের বোঝালাম। তো যাই হোক, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। আর তার সাথে সাথে যদি কেউ চান আমাদের ক্লাসে জয়েন করতে, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কারণ আমি প্রত্যেককেই বলি যে ক্লাস আমাদের এমন একটা জিনিস যেখানে psycology নিয়ে কথা হয়, যেখানে অনেক কিছু বিষয় নিয়ে কথা হয়। আর কেউ যদি চান আমার সাথে 1-to-1 ভিডিওতে কনসাল্ট করতে, কনসাল্ট বিষয় কি, psycology র বিষয়ে কনসালটেন্ট, আমি কোনো ফিনান্সিয়াল কনসালটেন্টের কথা একদমই বলছি না, আমি কোনো ফিনান্সিয়াল কনসালটেন্ট নইও। এবং ফিনান্সিয়াল আপনি লাইফে কি করতে পারেন, বা আপনি মাত্র 1000 টাকা ফিজ রাখা হয়েছে, আমরা 1 ঘন্টার মতন টাইম আপনাকে দেবো 1000 টাকার বিনিময়ে। সেই বিনিময়ের টাইমে আপনাকে একটা কনসালটেশন বুক করতে হবে এবং 1-to-1 conversation হবে, কোনো কেউ থাকবে না, ফলে আপনি আপনার সমস্ত কথাটা পুরো ডিটেলসে বলতে পারবেন। বলবেন এটা কি নতুনভাবে কেন তৈরি করা হচ্ছে, তার কারণ অনেকেই এরকম আছেন যারা আমার সাথে কথা বলতে চান, যাদের সাথে আমি ঠিকঠাক করে টাইম দিতে পারি না, এবং যখন আপনি পে করবেন তখন আমি শুনতে বাধ্য। ফলে আমার মনে হয় 1000 টাকাটা বিশাল কিছু ফ্যাক্টর না, হয়তো অনেক কিছু জিনিস জেনেও যাবেন সেখান থেকে, বা আপনি যদি না চান কোনো ব্যাপার না, 1000 টাকাটা নাও দিতে পারেন। এই টাকাটাই একদিন 10,000 টাকাও হবে এবং আমি খুব শীঘ্রই এই প্রাইস থাকবে এবং সেটা ডিপেন্ড করছে, 10,000 না হয়তো 1 লাখও হতে পারে, আমি আবারও বলছি, কারণ টাইমের ভ্যালু আপনি নিজে ঠিক করতে পারেন। এবং এই সমস্ত নিয়েও ভিডিও আসবে, এআই নিয়ে ভিডিও আসবে, অনেক কিছু, যাতে আপনাকে কীভাবে ইমপ্রুভ করবেন আপনি নিজে, সেইটা নিয়ে আমরা এই চ্যানেলে কথা বলবো। যাই হোক, এই বিষয়গুলো আসছে। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.